আজকের গল্পটি শুরু হয় লন্ডন শহর থেকে ছেড়ে যাওয়া শেষ ট্রেন থেকে, যেখানে প্ল্যাটফর্মে বলা হচ্ছিল আজকের জন্য শেষ ট্রেন এটাই, তাই আপনারা সবাই আপনাদের টিকিট নিয়ে তৈরি থাকুন। প্যাসেঞ্জারদের মধ্যে একজনের নাম ছিল ডক্টর লুইস। সে তার ছেলে ম্যাক্সের সঙ্গে এই ট্রেনে করেই বাড়ি ফিরছিল। লুইস একজন সিঙ্গেল প্যারেন্টস। তার ওয়াইফ মারা যাবার পর ছেলের দেখাশোনা সে একাই করে। তাই সারাদিন হাসপাতালে ডিউটি করার পরও রাতের বেলা তার ছেলেকে তার মা বাবার কাছে রেখে আসতে যাচ্ছে, মানে ম্যাক্সের দাদা আর দাদির কাছে আর কি। সব প্যাসেঞ্জাররাই তো আস্তে আস্তে নিজেদের নির্দিষ্ট সিটে গিয়ে বসে পড়ছে, কিন্তু তারা তো আর কেউ জানে না যে এটাই তাদের জীবনের শেষ। যাই হোক, তো ছোট্ট ম্যাক্স ট্রেনের মধ্যে বসে অনেক দুষ্টুমি করছিল। তখন লুইস তাকে বলে যে, বাবা একটু শান্ত থাকো, সারাদিনে আমি অনেক টায়ার্ড, আর তুমি প্লিজ অন্যদের বিরক্ত করো না। ঠিক ওই সময় লুইসের কাছে হাসপাতাল থেকে একটা কল আসে। সেখানে নাকি একটা বড় অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে অনেক পেশেন্ট হাসপাতালে এসেছে, আর এই জন্য তাকে রাতের বেলায় আবারও ডিউটি জয়েন করতে হবে। লুইস যখন বাইরে দাঁড়িয়ে কথা বলছিল তখন সে ট্রেনের মধ্যে লক্ষ্য করে যে তার ছেলে ম্যাক্স সেহরা নামের একটা মহিলার সঙ্গে কথা বলছে আর তার সঙ্গে বেশ মজাও করছে। কিন্তু হঠাৎ করে সে ওই মহিলার গায়ে কফি ফেলে দেয়। এটা দেখে তো লুইস দ্রুত ভেতরে গিয়ে তার ছেলে ম্যাক্সের হয়ে সেহরাকে সরি বলে, এমনকি সে তার কোট ড্রাই ক্লিনিং এর জন্য টাকাও অফার করে। সেহরা তখন বলে যে, আরে না, এগুলো কিছু লাগবে না, বাচ্চা ছেলে তো এই জন্য হয়তোবা বুঝতে পারেনি, এখানে আপনার ছেলের কোনো ভুল নেই, আমারই একটু সাবধান হওয়া উচিত ছিল। এরপরে ট্রেনের মধ্যে সেহরা আর লুইস বেশ কিছুক্ষণ গল্প করে। তখনই লুইস সেহরার কাছ থেকে জানতে পারে যে সে একজন ইভেন্ট ম্যানেজার, আর কিছুদিন আগে তারও ডিভোর্স হয়ে গিয়েছে। এরপর যখন সেহরার কাছে একটা ফোন আসে তখন লুইস নিউজ পেপার পড়ছিল, আর ম্যাক্সও ট্রেনের মধ্যে থেকে থেকে অনেক বোর হচ্ছিল, কারণ তার সঙ্গে কথা বলার বা খেলার কেউ এখানে নেই। তাই পেছন দিক ফিরে ম্যাক্স সেখানে জেন নামের একটা লোককে দেখতে পায়। সে আবার ম্যাক্সের দিকে তাকিয়ে কিছু ম্যাজিক ট্রিক্স দেখানোর চেষ্টা করছিল, কিন্তু একটু পরে ওই লোকটার হাবভাব দেখে ম্যাক্স অনেকটা ভয় পেয়ে যায়। এরপরে টিসি সেখানে চলে আসে আর সবাই টিকিট চেক করতে থাকে, আর জেনের হাতে সিগারেট দেখে তাকে অনেক বকাবকি করে। জেনকে তখন সিগারেটটা ফেলে দেওয়ার জন্য বলে, কিন্তু জেন সিগারেট ফেলে না দিয়ে উল্টো টিসিকেই মারতে আসে। তাই সেখানে একটা ক্যাওচের মতো তৈরি হয়ে যায়। পুরো কামরার মানুষ তো জেনের দিকেই তাকিয়েছিল, তাই এবার বাধ্য হয়ে জেনকে সিগারেটটা জানালা দিয়ে ফেলে দিতে হয়। এদিকে ম্যাক্স তো দুষ্টুমি করেই যাচ্ছে। হঠাৎ করে সে চলন্ত ট্রেনের দরজা খুলে বাইরেই পড়ে যাচ্ছিল। তাই এইবার লুইস ম্যাক্সের উপর অনেকটা রেগে যায় আর তাকে ধরে লুইসের সামনেই বসিয়ে রাখে। ট্রেন তো তার গতিমতোই এগিয়ে চলছে। এরপর সামনে একটা স্টেশনে এসে যখন ট্রেনটা থামে তখন কিছু প্যাসেঞ্জার ট্রেন থেকে নেমে যাচ্ছিল। ঠিক ওই সময় আবার ওই স্টেশন থেকে একজন লোক ট্রেনে উঠে সোজা কন্ট্রোল রুমের দিকে যাচ্ছিল। তার হাতে একটা হেলমেটও ছিল। এটা দেখে লুইস আবার একটু সন্দেহ হয়, কারণ বাইরের একজন লোক হঠাৎ করে এরকম কন্ট্রোল রুমের দিকে যাবে কেন? কিন্তু সে তার হসপিটালের চিন্তা নিয়ে ব্যস্ত থাকার কারণে এই বিষয়ে খুব একটা বেশি পাত্তা দেয় না। লুইসরা যেখানে নামবে সে স্টেশন আসতে এখনো অনেকটা দেরি, তাই ম্যাক্সকে ঘুমিয়ে পড়তে দেখে লুইস নিজেও চোখটা একটু বন্ধ করে। অনেক রাত হয়ে যাওয়ার কারণে এখন পুরো ট্রেনে খুব অল্প সংখ্যক প্যাসেঞ্জারই ছিল। তাই ওই হেলমেটওয়ালা লোকটা যখন ট্রেনের টিসির ওপর হামলা করে এটা আর তেমন কারো নজরেই পড়ে না। এরপর বেশ কিছুটা সময় পার হয়ে যায় আর কয়েকটা স্টেশন অতিক্রম করার পর লুইস আবারও জেগে ওঠে। সে চোখ খুলে দেখতে পায় যে তাদের ওই পুরা বগিতে সে আর সেহরাই আছে। তাই সময়টাকে পার করার জন্য লুইস সেহরার সঙ্গে গল্প করতে শুরু করে।
সেহরা তখন বলছিল যে ডিভোর্স হয়ে যাবার পর সে অনেক একা ফিল করছিল, তাই একটু ভালো টাইম স্পেন্ড করার জন্য সে নিজের বাবা মার কাছে যাচ্ছে। সেহরার কাছ থেকে এরকম কথা শুনে লুইস বলে যে ম্যাক্সের মায়ের মৃত্যুর পরও আমি অনেক একা হয়ে গিয়েছি। হসপিটালে সারাদিন ডিউটি করার পর আবার ম্যাক্সেরও খেয়াল আমার একারই রাখা লাগে। আর এরপর তারা পরবর্তী যোগাযোগের জন্য নিজেদের কন্ট্যাক্ট নাম্বারও এক্সচেঞ্জ করে নেয়। আর লুইস আবারও সেখানে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ে। আর যখন সে ঘুম থেকে জেগে ওঠে তখন বাইরে তাকাতেই দেখতে পায় তাদের ট্রেনটা মাঝ রাস্তায় থেমে গেছে। আর এরপর সে দেখে ওখানে একটা লোক কাউকে মেরে ট্রেন থেকে ফেলে দিচ্ছে। ওটা দেখে সে অনেকটা ভয় পেয়ে যায় যে এত রাতে এইসব কি হচ্ছে। আর দ্রুত সে এই কথা গিয়ে সেহরার সঙ্গেও শেয়ার করে। এটা শুনে তো সেহরাও একটু ভয় পেয়ে যায়। লুইস এরপর দ্রুত এই ঘটনাটা ট্রেনের টিসিকে জানাতে যায়, কিন্তু সে পরের কামরায় গিয়ে জেন বাদে আর কাউকেই দেখতে পায় না। সে তো টিসিকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে, তবে সে টিসিকে পাবে কিভাবে বন্ধুরা? তাকে তো অলরেডি ওই হেলমেট পরা লোকটা মেরে ফেলেছে। তো লুইসকে এইভাবে ওখানে ঘুরে বেড়াতে দেখে স্লিপার কোচ থেকে পিটার নামের একজন প্যাসেঞ্জার বেরিয়ে আসে আর তাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। লুইস তাকে একটু আগে যা দেখেছে সবকিছুই খুলে বলে। তখন ওই লোকটা বলে, যদি এমন কিছু ঘটে থাকে আর তুমি টিসিকে কোথাও খুঁজে না পাও তাহলে তোমার ইমিডিয়েটলি এটা পুলিশকে জানানো উচিত, আমার মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে। এরপর লুইস সেই কাজটাই করে। সে পুলিশকে ফোন দিয়ে সবটা জানিয়ে দেয়। আর এরপর আবারও নিজেদের বগিতে ফিরে আসে। এসে দেখে যে ম্যাক্স আর সেহরা একসঙ্গে খেলা করছে। এর পরের স্টেশনে লুইস আর ম্যাক্স নেমে যাবে, কিন্তু নেমে যাওয়ার আগে সে ওখানে থাকা অ্যালেন নামের একজন প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করে যে সে টিসিকে কোথাও দেখেছে কিনা, কিন্তু অ্যালেন অনেক সময় ধরে টিসিকে কোথাও দেখতে পায় না। তখন সেহরা বলে যে তুমি নিচে নেমে আগে স্টেশন মাস্টারের কাছে কমপ্লেন করবে। আর এরপর লুইস নেমে যাওয়ার আগে সেহরাকে একটা কিসও করে। সে একটু লজ্জা পেয়ে বলে যে এটা কিন্তু আমাদের সম্পর্কের শুরু। তবে অবাক করা বিষয় হলো লুইসরা যে স্টেশনে নামবে সেখানে আর ট্রেনটা থামে না, উল্টো ট্রেনের স্পিড আরও যেন দ্বিগুণ বেড়ে যায়। তাই কোনো উপায় না পেয়ে লুইস এবার ম্যাক্স আর সেহরাকে এলেনের রুমেই রেখে যায় আর নিজে চলে যায় কন্ট্রোল রুমের ড্রাইভারের সঙ্গে কথা বলতে, কারণ তারা যেখানে নামবে ড্রাইভার সেখানে ট্রেনটাকে থামায়নি। কিন্তু ওখানে যাওয়ার পর সে দেখতে পায় যে কন্ট্রোল রুমের দরজাটা বন্ধ ছিল আর সেখানে শুধুমাত্র একটা কমিউনিকেশন ডিভাইসের মাধ্যমে ড্রাইভারের সঙ্গে কথা বলা যাবে। তাই লুইস ওই ডিভাইসের সামনে গিয়ে ড্রাইভারের কাছে জিজ্ঞাসা করে যে সে ওই স্টেশনে ট্রেনটাকে কেন থামায়নি, কিন্তু ড্রাইভার তার কোনো প্রশ্নের উত্তর দেয় না। উল্টো লুইসকে জিজ্ঞাসা করে যে ট্রেনে এখন কয়জন যাত্রী আছে। তখন লুইস বলে যে হয়তোবা আমরা 5 থেকে 6 জন যাত্রী আছি। লুইসের মুখ থেকে এটা শোনার পর ভেতর থেকে ড্রাইভার কলটা কেটে দেয়। লুইস তো কিছুই বুঝতে পারছিল না যে সব কি ঘটছে। এরপর লুইস সেখানে একটা চাবি পায় আর ওই চাবিগুলো দিয়ে সে ড্রাইভারের রুমের দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু এই চাবি দিয়ে এই দরজা খোলা যাবে না। তখন লুইসকে এসব কাজ করতে দেখে পিটার নামের ওই প্যাসেঞ্জার সেখানে চলে আসে। সে ভাবছিল যে লুইস হয়তোবা ট্রেন থেকে কিছু চুরি করার ধান্দা করছে, তাই সে লুইসকে ধমক দিয়ে বলে যে তুমি যদি আর একবার এসব কাজ করো তাহলে কিন্তু আমি তোমার নামে পুলিশে কমপ্লেন করব। তখন লুইস তাকে বোঝানোর চেষ্টা করে যে সে কোনো চোর নয় আর ট্রেনে নিশ্চয়ই কোনো গড়বড় রয়েছে। সে পিটারকে বলে যে প্রথমে তো আমি একজন পাগলাটে লোককে এখানে দেখেছিলাম, আর তারপর আবার ট্রেন কোনো ঠিকঠাক মতো স্টেশনে থামছে না, এর উপর আবার এখানকার ড্রাইভারের সঙ্গে কোনো যোগাযোগও করা যাচ্ছে না। আপনার কি মনে হয় এসব কি কোনো কাকতালীয় বিষয়? ঠিক তখনই তারা একটা সংকেত পায় আর এই সংকেতের মানে হলো ট্রেনের স্পিড সরকার কর্তৃক যেটা নির্ধারিত আছে তার থেকে অনেক দ্রুত গতিতে চলছে। তাই লুইস এবার ট্রেনের চেইন ধরে টানতে শুরু করে, কিন্তু কোনোভাবেই ট্রেনটাকে তারা থামাতে পারে না। তখন পিটারও দেখতে পায় যে সে যে স্টেশনে নামবে সেখানেও ট্রেনটা থামে না, আরও দ্রুত গতিতেই সামনের দিকে এগিয়ে যেতে লাগে। তাই সেও তখন অনেকটা ঘাবড়ে গিয়ে ট্রেনের চেন ধরে টানতে শুরু করে, কিন্তু কোনো কিছুতেই ট্রেনটা থামছিল না। এইবার লুইস আর পিটার মিলে ট্রেনের সব ইমার্জেন্সি সুইচগুলো প্রেস করে দেয়, যাতে করে বাইরের মানুষ অন্ততপক্ষে কিছু টের পায় যে তারা যে কোনোভাবে এই ট্রেনটাকে থামাতে যাচ্ছিল। ঠিক তখনই তাদের কাছে জেন নামের ওই ছেলেটা এসে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তোমার এত পেরেশান হচ্ছ কেন? তখন লুইস জেনকে সব ঘটনাই খুলে বলে, এমনকি সে যে অরেঞ্জ টি শার্ট পরা, মানে যে লোকটাকে দেখেছিল যে একটা লোককে ট্রেন থেকে বের করে দিচ্ছে, কিন্তু এইসব কিছুতে জেনের যেন কিছু যাই আসে না। ঠিক তখনই লুইস খেয়াল করে যে জেনের জ্যাকেটের নিচেও সেই কমলা কালারের একটা শার্ট। এটা দেখে তো লুইস আর পিটার দুইজনই সন্দেহ করে যে এই সব কিছুর পেছনে জেনের হাত নেই তো। তাই তারা জেনের কাছে জিজ্ঞাসা করে যে সত্যি করে বলো তো এইসব কিছু তুমি করছো কিনা। তখন জেন বলে যে আমি একটা কনস্ট্রাকশন সাইটে কাজ করি, তাই আমাকে সবসময় এই টি শার্ট পরে থাকতে হয়, আর তোমাদের এসব ঘটনার সঙ্গে আমার কোনো লেনদেন নেই। তার মানে এমনও হতে পারে যে লুইস যে কমলা কালারের টি শার্ট পরা লোকটাকে ট্রেনের ট্র্যাকে দেখেছিল, ওই লোকটা হয়তো বা ড্রাইভারকে মেরে নিজেই ট্রেনটাকে এতটা স্পিডে চালাচ্ছে। তারপর পিটার যখন আবারও পুলিশকে কল করার চেষ্টা করে, তখন লুইস ট্রেনের মধ্যে ঘুরে বুঝতে পারে যে এই ট্রেনটাকে দুই দিক থেকেই চালানো যায়, তাহলে নিশ্চয়ই ট্রেনের অপর দিকে আর একটা কন্ট্রোল রুম রয়েছে। তারা চেষ্টা করলে হয়তোবা ওই দিক থেকে ট্রেনটাকে থামাতে পারবে। তাই ওই সময় সে ট্রেনের অপর সাইডে এসে চাবি দিয়ে ট্রেনের দরজাটাকে খোলার চেষ্টা করে। তখন তার সঙ্গে সঙ্গে সেহেরা আর জেনও ছিল। অনেকক্ষণ চেষ্টা করার পর লুইস ওই চাবিটা দিয়ে ট্রেনের দরজাটা খুলতে সক্ষম হয়, কিন্তু কন্ট্রোল রুমের ভেতরে গিয়ে দেখে সেখানে পুরোপুরি অন্ধকার। তারা কোথাও ট্রেনের ব্রেকটাকে খুঁজে পাচ্ছিল না। ইতিমধ্যে ট্রেনটা তো তার শেষ স্টেশন অতিক্রম করে ফেলেছে, কিন্তু তারা কেউ তো আসলে জানে না যে এই ট্রেনটা কোথায় যাচ্ছে। এরপর লুইস সেখানে গিয়ে অনেকগুলো বাটন প্রেস করে ট্রেনটাকে কোনো মতে থামানোর জন্য, কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না যে কোন বাটনটা প্রেস করলে আসলে ট্রেনটা থামবে। আর একটা বাটন প্রেস করতে ওখানে ভুল করে আবারও ট্রেনের হর্ন বেজে ওঠে। তখন সেখানে থাকা সবাই লক্ষ্য করে যে এটি হলো একটা ডিজেল চালিত ট্রেন, যেটা পুলিশ সহজে কন্ট্রোল করতে পারবে না। এরপর ফাইনালি তারা সেখানে ট্রেন থামানো মানে ব্রেক লিভারটা খুঁজে পায়। লুইস তো দ্রুত সেখানে গিয়ে ব্রেকটা চেপে ধরার চেষ্টা করে। প্রথমে তো এটা কাজ করছিল আর ট্রেনের স্পিডও ধীরে ধীরে কমছিল। সেখানে থাকা প্যাসেঞ্জাররা তো অনেক খুশি হয়ে যায়, ভাবছিল এইবার হয়তোবা ট্রেনটা থেমে যাবে, তারা ট্রেন থেকে নেমে হয়তোবা এবার প্রাণটা বাঁচাতে পারবে। কিন্তু ঠিক তখনই উল্টো দিকের কন্ট্রোল রুম থেকে আর একজন লোক ট্রেনের স্পিড বাড়িয়ে দেয়। আর এখন ট্রেনের স্পিড এতটাই বেড়ে গিয়েছিল যে যদি কেউ ট্রেনটা হঠাৎ করে থামিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে পুরো ট্রেনে আগুন ধরে যেতে পারে। তাই পিটার এবার লুইসকে কোনোভাবে ট্রেনে আর ব্রেক করতে দেয় না। সেখানে থাকা প্রত্যেকটা লোক তো এবার অনেক ভয় পেতে শুরু করে। তারা শুধুমাত্র সেখানে পুলিশের অপেক্ষা করছিল। তখন এলেনা তাদেরকে বলে যে শীঘ্রই ট্রেন হয়তো বা একটা ম্যানুয়াল ক্রসিং দিয়ে যাবে, আর পিটার তো আগেই পুলিশকে কমপ্লেন করে রেখেছে, তাই এইবার হয়তো বা পুলিশ আমাদেরকে এখান থেকে উদ্ধার করতে পারবে। এরপর পিটার আবারও পুলিশকে কল দেয় আর বলে যে আমরা খুব দ্রুত একটা ম্যানুয়াল ক্রসিং পার করতে চলেছি, তাই প্লিজ ওখান থেকে ট্রেনটাকে থামিয়ে আমাদেরকে উদ্ধার করেন।
সব প্যাসেঞ্জাররা তো অনেক আশা নিয়েই বসে আছে যে পুলিশ হয়তোবা এইবার তাদেরকে একটু হেল্প করতে পারবে, কিন্তু পুলিশ এখানে পৌঁছানোর আগে ট্রেনটা ওখান থেকে একটা গাড়িকে মেরে দিয়ে সামনের দিকে এগিয়ে যায়। তখন সব যাত্রীরা খুব ভালো করে বুঝতে পারে যে তারা একটা মহা বিপদের মধ্যে পড়েছে। এদিকে ট্রেনের মধ্যে প্যানিক হয়ে তো এলেনের তখনই হার্ট অ্যাটাক হয়ে যায়। লুইস এলেনকে বাঁচানোর অনেক চেষ্টা করে, এমনকি সিপিআরও দেয়, কিন্তু এলেন সেখানেই মারা যায়। এরপর লুইস আবারও সে কন্ট্রোল রুমে চলে যায় আর ড্রাইভারকে গিয়ে জিজ্ঞাসা করে যে সে এমনটা কেন করছে, কিন্তু ড্রাইভার তার কোনো কথারই আনসার দেয় না। তাই এইবার লুইস আর জেন রেগে গিয়ে তো সেখানে থাকা প্রথম দরজাটা ভেঙে ফেলে। এরপর অনেক চেষ্টা করে আরও একটা দরজা ভেঙে যখন লুইস ভেতরে ঢোকে তখন দেখতে পায় যে ট্রেনের টিসিকে মেরে ওখানে গিয়ে ফেলে রেখেছে। এরপর লুইস একটা দরজার বাইরে গিয়ে দেখে যে সেখানে ওই হেলমেটটা রাখা আছে, যেটা সে অনেক আগে একটা প্যাসেঞ্জারের হাতেই দেখেছিল, আর তাকে দেখে তো লুইসের প্রথমেই সন্দেহ হয়েছিল। তাই এখন তার কাছে সবটা ক্লিয়ার হয়ে গিয়েছে যে ট্রেনের মধ্যে যা কিছু হচ্ছে সবকিছু এই লোকটাই করছে। লুইস তো অনেক চেষ্টা করে মেইন কন্ট্রোল রুমের দরজাটা ভাঙার, যেখানে ওই লোকটা লুকিয়ে আছে, কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরও সে দরজাটার কাঁচ পর্যন্ত ভাঙতে পারে না। লুইস খুব ভালো করেই বুঝতে পারছিল যে এই লোক তাদের একটা কথাও শুনবে না। তাই এইবার জেন বলে যে এখানে মাথা গরম করো না, আমাদের উচিত সবাই মিলে আলোচনা করে একটা ডিসিশন নেওয়া। এরপর পিটার তাদেরকে জানায় যে পুলিশ আমাকে কল করেছিল, তারা ট্রেন লাইনে যে কাটা লাশটা পড়ে থাকে দেখেছে ওটা আসলে ট্রেনের ড্রাইভারেরই। কিন্তু এখন প্রশ্ন হলো তারা নিজেদের কিভাবে বাঁচাবে? না কোনোভাবে তারা এই ট্রেনটাকে থামাতে পারছে, না পুলিশ তাদের কোনো হেল্প করতে পারছে। তখন পিটার তাদেরকে বলে যে আমার কিন্তু 30 বছর আগে এরকম একটা ঘটনা মনে পড়ছিল, একটা ট্রেন স্টেশনে আসার আগে গতি কমানোর বদলে উল্টো ডাবল স্পিডে গিয়ে একটা বাড়ির সঙ্গে ধাক্কা খায়, আর ওই দিন ট্রেনে থাকা প্রায় 40 জন প্যাসেঞ্জার এবং ড্রাইভার সহ সবাই মারা যায়। তাই পিটার মনে করছিল যে এই লোকটা হয়তোবা ট্রেনটাকে এইভাবেই চালাচ্ছে, আর হয়তোবা সেও এরকম কিছু একটা করতে চাচ্ছে। সে হয়তোবা এই ট্রেনটাকে কোনো বড় বিল্ডিংয়ের সঙ্গে ক্রাশ করাতে চাচ্ছে। আসলে এরা টেরোরিস্ট হতে পারে, যাদের সরকারের ওপর অনেক রাগ। তো এদিকে সেহেরা ট্রেনের মধ্যে অনেকটা খোঁজার পর একটা ম্যানুয়াল পেয়ে যায় আর সেটাকে অনেক মনোযোগ সহকারে পড়তে শুরু করে। সে আসলে খোঁজার চেষ্টা করছিল যে যদি কোনোভাবে ট্রেন না থামে বা ব্রেক করতে না পারে তাহলে তারা কি করবে। তখন জেন বলে যে আর হয়তো বা 20 মিনিটের মতো এই রেল লাইনটা আছে, আর তারপরে কিন্তু আর কোনো রেল লাইন নেই, তাই আমাদের যা করতে হবে এই 20 মিনিটের মধ্যেই করতে হবে, না হলে আমরা সবাই একসঙ্গে মারা পড়ব। এরপর জেন সবাইকে একটা আইডিয়া দেয়, যদি আমরা কন্ট্রোল রুমের বাইরে আগুন লাগিয়ে দিতে পারি তাহলে ওই লোকটার তো বাইরে বের হয়ে আসতেই হবে। তখন পিটার বলে যে এই আইডিয়াটা খুবই খারাপ, ট্রেনের মধ্যে আগুন ধরালে একটা বিপদ ঘটে যেতে পারে। তখন সেহরা বলে যে যদি আমরা ট্রেনের আলাদা আলাদা কামরাগুলোকে খুলে ফেলি তাহলে মেইন পার্টের সঙ্গে মানে ইঞ্জিন থেকে ট্রেনটা এমনিতেই আলাদা হয়ে যাবে। ওখানে থাকা সবার কাছে তখন এই আইডিয়াটা পছন্দ হয়, মানে তারা ইঞ্জিন থেকে বগিগুলোকে আলাদা করার চেষ্টা করবে। তাই সবাই মিলে তখন ম্যানুয়াল বুক চেক করতে শুরু করে যে এই কাজটা তারা কিভাবে করবে। এই কাজটা করতে হলে তাদের কোনো একজনকে ট্রেনের বাইরে নামতে হবে, কারণ ভেতর থেকে তো আর ট্রেনের লকটা তারা খুলতে পারবে না।
তখন পিটার বলে যে এই কাজটা অনেক রিস্কি, আর এটা করা কি আমাদের উচিত হবে? আর খুব শীঘ্রই একটা মোড় আসতে চলেছে, তাই তখন ট্রেনটাকে এমনিতেই স্লো করতে হবে। আর যখন ট্রেনটা স্লো হবে তখন তোমাদের মধ্যে কেউ একজন নেমে ট্রেনের কামরাগুলোকে আলাদা করে দিও, কিন্তু এই চলন্ত ট্রেনে নামতে যেও না। তারা সবাই তখন পিটারের কথাই মেনে নেয়, তাই এখন তাদের ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। এরপর যখন সত্যি সত্যি ট্রেনটা এই মোড়ের কাছে চলে আসে তখন জেনও প্রস্তুত হয়ে যায় ট্রেন থেকে নেমে কামরাগুলোকে আলাদা করার জন্য। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ট্রেনের স্পিড সেম গতিতেই সামনের দিকে এগোচ্ছিল, তাই কোনোভাবে চলন্ত ট্রেন থেকে কামরাগুলোকে তারা আলাদা করতে পারছিল না। এদিকে ঠিক তখনই সেহরা ট্রেনের মধ্যে থেকে চিল্লাতে শুরু করে, কারণ সামনে একটা সুড়ঙ্গ আছে। কিন্তু জেন তখন শব্দের কারণে সেহরার কোনো কথাই শুনতে পারছিল না। তাই লুইস এইবার অনেক চেষ্টা করে একদম শেষ মুহূর্তে জেনের হাতটা টেনে ধরে আর তাকে ট্রেনে তুলে নেয়, আর এই যাত্রার মতো লুইসের প্রাণটা বেঁচে যায়। ঠিক ওই মুহূর্তে তাদের মনে হয় যে ট্রেনটা হঠাৎ করেই থেমে গিয়েছে। আসলে পুলিশ ওই ট্রেনের গতিবিধি চেক করে আগে অনেকগুলো বস্তা ওই সুড়ঙ্গে ফেলে দিয়েছিল, তাই এবার বাধ্য হয়ে ড্রাইভারকে ট্রেনটা থামাতেই হয়। এটা দেখতে পেয়ে তো সবাই তাড়াহুড়ো করে ট্রেন থেকে নামতে যাচ্ছিল। তখন দেখতে পায় যে ট্রেনের দরজাটাই ঠিকভাবে খুলছে না। আসলে টানেলটা এতটাই বেশি চাপা ছিল যে ট্রেনের দরজাটাও ঠিকমতো খুলছিল না। আমরা কেউই বেরোতে না পারলেও ম্যাক্স নিশ্চয়ই এখান থেকে বের হতে পারবে। তাই লুইস এবার ম্যাক্সকে প্রথমে বাইরে যেতে বলে, অন্ততপক্ষে এই মাসুম বাচ্চাটার প্রাণ যেন বাঁচে। কিন্তু ম্যাক্স তো অন্ধকার টানেলের মধ্যে একা নামতেই যাচ্ছিল না। এদিকে তাদের এই কথাবার্তার মধ্যে এতক্ষণে আবার ওই লোকটা ট্রেন লাইন থেকে সমস্ত বালির বস্তাকেই সরিয়ে ফেলে আর আবারও ট্রেনটা চলতে শুরু করে। এখন মাত্র 10 মিনিট বাকি আছে ওই ট্রেন লাইনটা শেষ হতে। আর সবথেকে ভয়ঙ্কর বিষয় হলো ট্রেনটা এখন আগের থেকেও বেশি জোরে ছুটছিল। তাই জেন এবার এখানে একটা শেষ চেষ্টা করে। সে ট্রেনের মধ্যে একটা ব্লাস্ট করতে চাচ্ছিল, যাতে করে ওই লোকটা ভয় পেয়ে নিজেই ট্রেনটাকে থামিয়ে দেয়। কিন্তু এখন প্রশ্ন হলো এই ফেক ব্লাস্টটা তারা ট্রেনের মধ্যে কিভাবে ঘটাবে? তখন লুইস বলে যে আমার কাছে একটা উপায় আছে। প্রথমে লুইস ট্রেনের মধ্যে থাকা সমস্ত জামা কাপড় এবং কাগজগুলোকে একত্র করে আর এগুলো একটা জায়গায় নিয়ে এসে সঙ্গে দুটা আগুন নির্বাপক গ্যাসও রেখে দেয়। আর এরপরে সেখানে আগুন ধরে দিয়ে ছোটখাটো একটা ব্লাস্টও ঘটিয়ে ফেলে। তারা ভাবছিল যে এই ব্লাস্টের কারণে হয়তোবা ড্রাইভারটা ভয় পেয়ে ট্রেনটাকে থামিয়ে দেবে, কিন্তু সেখানে এরকম কিছুই ঘটে না। উল্টো এরপর যখন লুইস সেখানে গিয়ে সবকিছু ঠিক করার চেষ্টা করছিল, এতক্ষণে ট্রেনের অবস্থা খুবই খারাপ। সেখানে বেশ খানিকটা অংশ পুড়ে গিয়েছে। তারা এখন একটা লাঠি দিয়ে ট্রেনের কামরার ওই লকগুলো খোলার চেষ্টা করছিল, যাতে করে ট্রেনের বগিগুলোকে ইঞ্জিন থেকে আলাদা করতে পারে। অনেক চেষ্টা করার পর তারা একটা বগির লক খুলে ফেলে। তবে অসাবধানতাবশত ব্যালেন্স হারিয়ে ফেলে পিটার তখন চলন্ত ট্রেন থেকে ওখানে পড়ে যায়। আর যেহেতু চলন্ত ট্রেন থেকে এইভাবে পড়ে গিয়েছে, পিটার সেখানেই মারা যায়। পিটারের মৃত্যুতে সবাই তো অনেক বেশি কষ্ট পায়। তখন জেন আর সেহরা মিলে চেষ্টা করে অন্য বগিগুলোকে আলাদা করার, কিন্তু ততক্ষণে পুরো ট্রেনে আগুন লেগে গিয়েছিল। এমনকি আগুন মুহূর্তের মধ্যে ইঞ্জিন কাভারেও ছড়িয়ে পড়ে, যার ফলে কন্ট্রোল রুমে থাকা ওই লোকটা, মানে ওই লোকটা যে এতক্ষণ ধরে ট্রেনটাকে কন্ট্রোল করছিল, সে ওখানেই মারা যায়। এর অনেকটা সময় পর আমরা দেখতে পাই যে লুইসের জ্ঞান ফিরে এসেছে আর তার মাথার কাছে ম্যাক্স আর সেহেরা বসে আছে। ওরা তিনজন কোনো মতোই আগুন থেকে বেঁচে গিয়েছে। তারা ওই টাইমে তখন ট্রেন থেকে লাফিয়ে পড়েছিল, কিন্তু বাকি সব সঙ্গীরা আগুনে পুড়ে সেখানেই মারা যায়। এরপর সেহেরা লুইসকে প্রমিস করে যে বাকি জীবনটা সে ম্যাক্সকে আর একা কাটাতে দেবে না।
এখন থেকে সেই ম্যাক্সের দেখাশোনা করবে। মানে বুঝতে পারছো তো, সে ম্যাক্সের মা হওয়ার জন্য পুরোপুরি রাজি। আর সেহরার এই কথার মাধ্যমে আমাদের আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তবে এই পুরো গল্পে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে মিস্টেরিয়াস মানুষটা, মানে যে ট্রেনটাকে চালাচ্ছিল, সে আসলে কে? কারণ এই পুরো গল্পে তাকে আমরা একবারও দেখতে পেলাম না, আর সে যে এই কাজটা কেন করেছিল সেই সম্পর্কে এই মুভিতে কিছুই বলা নেই। তবে এই মুভির গল্প থেকে কিন্তু আমরা খুব ভালো একটা মেসেজ নিতে পারি, আর সেটা হলো বিপদের সময় ঘাবড়ে না গিয়ে সবাই মিলে একসঙ্গে থাকলে কোনো না কোনো উপায় ঠিকই বেরিয়ে আসবে, আর সবাই মিলে আবারও একসঙ্গে আনন্দেই থাকা যাবে। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? আর তোমরা যদি এরকম কোনো সিচুয়েশনে পড়ো তখন তোমরা কি করবে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।